এক নাম্বার কারফা আর দুই নাম্বার কারফা, এই দুইটাই আজকে সবাইকে চেনাবো, যা দেখে প্রতিটা অডিয়েন্সদের।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে। তো বন্ধুরা, কারফা এক নাম্বার কারফা এবং এনসি থিনার এটা চেনার উপায় কি, হ্যাঁ, এবং এটা দিয়ে কাজ করলে কি হয়, এগুলো নিয়ে অলরেডি আমাকে বারবার কোশ্চেন এবং কমেন্ট এত পরিমাণে করতেছেন যে যার জন্য অবশেষে আমি ভিডিও শুট নিতে বাধ্য হলাম, যে যাতে করে আমার অডিয়েন্স যারা, বিশেষ করে বেশিরভাগ কারফা এবং এনসি থিনার সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করে। তো ভাই দেখুন, যদি কারফা এবং এনসি থিনার যদি চিনতে হয় তাহলে আপনাকে কাজ করে চিনতে হবে। আপনি কিন্তু প্যাকেট দেখে এবং হার্ডওয়্যারের দোকান থেকে কখনোই এক নাম্বার মাল বলে কখনোই আপনি আনতে পারবেন না, কেননা সেই দোকানদারই কিন্তু বলতে পারে না যে এক নাম্বার এবং দুই নাম্বার কোনটা। ঠিক আছে, এই কথাটা কেন বললাম, এটা আমাদের মিস্ত্রি কাজের দক্ষতায় আমরা বললাম। তো যাই হোক, আজকে আপনাদেরকে এক নাম্বার থিনার এবং এক নাম্বার তো দুইটার সঙ্গেই পরিচয় করিয়ে দেব। আশা করব যে এইগুলো দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, মানে কি করলে আপনি বুঝতে পারবেন যে এটা এক নাম্বার কিংবা এটা দুই নাম্বার। তো চলুন সরাসরি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো, যেহেতু আমি নিজে নিজেই ক্যামেরা রেকর্ড করতেছি। এই যে আমাদের ব্যাক সাইডে যে খাট, এই খাটটাও কিন্তু আমরা কারফা দিয়ে করব এবং এটারই একটি আলাদা একটা ভিডিও শুট নেব। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে এক নাম্বার কারফা চিনিয়ে দেব, প্লাস কিভাবে সঠিক নিয়মে ভিজাতে হয় এবং কিভাবে আপনি বুঝবেন যে এটা এক নাম্বার প্লাস এটা দুই নাম্বার। যে কোনো ফার্নিচারের ক্ষেত্রে আপনি যদি এইটা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার গ্লেজ ভালো হবে, এটা আমি আমার কাজের দক্ষতা থেকে বলতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এই যে মানে সরাসরি স্ক্রিনে নিয়ে যাই। তার আগে যে রিকোয়েস্টটা না করলেই নয়, যারা আমাদের এই চ্যানেল নতুন, মানে একেবারেই নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখাই।
আচ্ছা যাই হোক, সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে। এটা হচ্ছে স্ক্রিনে, আপনারা ভালো করে লক্ষ্য করুন, ভালোভাবে লক্ষ্য করুন। আবারও বলে দিচ্ছি, কারফা, হ্যাঁ অরিজিনাল কারফা এভাবে চিনবে। এগুলো একদম খণ্ড খণ্ড থাকে এবং দেখতে একদম খুবই শক্ত, হার্ড হয়। তো আমরা এটাকে খুলে সরাসরি একটা মানে একটা পাত্র, মানে যে কোনো একটা বয়েম হোক, সেটাতে আমরা ঢেলে দেব। তো ঢেলে দিয়ে অরিজিনাল এনসি থিনার যেটাকে বলে, তো দর্শক এটা আমাদের মাঝে অরিজিনাল হয়, কারণ আমরা এটা দিয়ে কাজ করি। আপনি চাইলে আপনার যেটা মন চায় আপনি সেটা দিয়ে করতে পারেন। এটা আমি প্রচারের জন্য বলতেছি না, হয়তো আপনি বলবেন যে ভাই এই জন্য এই জন্য না, আমরা মূলত এটা দিয়ে কাজ করে খুবই ভালো সার্ভিস পেয়েছি, যার ফলে স্টার বন্ড এনসি থিনার, ঠিক আছে, এটা দিয়ে আমরা এই যে মুটকি আটকে রেখে রোদ্দুরে রেখে দেবো। এইবার চলুন দেখাই দুই নাম্বারটা। তো দর্শক এই যে যে দুই নম্বর, কিভাবে বুঝবেন এটা দুই নম্বর?
যখন আপনি হার্ডওয়্যার দোকানে যাবেন তখন দেখবেন যদি আপনাকে গুঁড়োটা দেয়, মানে যেই রকম গুঁড়ো থাকে, তাহলে ভাববেন যে ওটা এক সম্পূর্ণ দুই নাম্বার, কেননা ওটার কোনো আঠা পদ্মা থাকবে না। তো এটাতেই আপনি সহজে বুঝতে পারবেন কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার। আশা করি সহজেই বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আসলে ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।